নমস্কার বন্ধুরা, আমি তুহিন আর আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি মকর সংক্রান্তি স্পেশাল পাটিসাপটা পিঠে, তাও আবার ক্ষীরের পাটিসাপটা পিঠে, যেটাকে আপনারা ক্ষীরসা বলতে পারেন। একদম পারফেক্ট মেজারমেন্ট সহ নরম তুলতুলে পাটিসাপটা পিঠে আজকে আপনাদেরকে শিখিয়ে দেবো এবং প্রতিটা পাটিসাপটা একদম স্মুথ প্যান থেকে উঠে আসবে, কোনোভাবেই কিন্তু একটা পাটিসাপটাও লেগে থাকবে না প্যানের মধ্যে। চলুন তাহলে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স দিয়ে দিই, যাতে আপনাদের পাটিসাপটাও হয় একদম পারফেক্ট। প্রথমে বানানোর জন্য নিয়ে নেব একটা বাটি, তারপরে দিয়ে দেবো হাফ কাপ পরিমাণে ময়দা। এবার দিয়ে দেবো 1/4 কাপের মেজারিং কাপ মেপে সেই কাপের হাফ কাপ সুজি, আর এই সেম মেজারিং কাপ মেপে হাফ কাপ দিয়ে দেবো চালের গুঁড়ো। এইভাবে কিন্তু জিনিসটাকে আপনারা মেজারমেন্ট করে নেবেন, তাহলে একদম পারফেক্ট তুলতুলে নরম পাটিসাপটা তৈরি হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো 2 থেকে 3 চিমটি মতো নুন। তারপরে দিয়ে দেবো 2 টেবিল চামচ পরিমাণে গুঁড়ো দুধ। এতে স্বাদটাও যেরকম ভালো হয়, তেমনি এইখানে আপনার পিঠেটাও কিন্তু হবে খুবই নরম তুলতুল। এখানে আপনি কিন্তু নর্মাল গরুর দুধ দিয়েও কিন্তু বানাতে পারেন, যেটা লিকুইড ফর্মে রয়েছে সেটা দিয়েও কিন্তু বানাতে পারেন। আমি এখানে পাউডার মিল্কটা দিলাম, খেতেও কিন্তু অপূর্ব হয়। তারপরে দিয়ে দেবো 2 টেবিল চামচ পরিমাণে নলেন গুড়, যেটা আপনারা খেজুরের গুড় নামেও চেনেন। এইবার হাত দিয়ে এটাকে ভালো করে মেখে নিতে হবে। প্রথমে কিন্তু হাত দিয়ে মেখে নেবেন, ঠিক যেমনভাবে আটা ময়দা মাখার সময় যে ময়ানটা দেন তেল বা ঘি দিয়ে, ঠিক সেরমভাবেই কিন্তু ইকুয়ালি মাখতে হবে। আর যদি তরল নলেন গুড় থাকে তাহলে তো কোনো প্রবলেম নেই, হ্যান্ড হুইস্কার দিয়ে মাখতে পারবেন। যেহেতু এটা টাইট গুড়, তাই এটা আমি হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি, যাতে কোনো দানা না থাকে। একবারে সব ইকুয়ালি মেখে নেব। দেখুন মাখাটা খুব ভালোভাবে হয়ে গেছে। এইবার এর মধ্যে দিয়ে দেবো মেজারিং কাপের 1 কাপ জল। প্রথমে 1 কাপ দিয়ে দেখবেন কতটা ভালোভাবে ব্যাটারটা তৈরি হচ্ছে, তারপরে ধীরে ধীরে জলটা বাড়াবেন। প্রথমে একটা হ্যান্ড বিটার নিয়ে ভালো করে ননস্টপ এটাকে ফেটিয়ে নিতে হবে। 5 মিনিট কন্টিনিউ ফেটাতে হবে, যাতে এয়ার বাবলস ক্রিয়েট হয়, তবেই কিন্তু জালিদার পিঠে তৈরি হবে। খুব সুন্দর পিঠের গায়ে দেখবেন ছোট ছোট জালি জালি মতো তৈরি হচ্ছে, তাই 5 মিনিট নন স্টপ এটাকে ফেটাবেন।
দেখুন ননস্টপ ফেটাতে ফেটাতে কতটা নরম হয়ে গেছে ব্যাটারটা। এইবার এর মধ্যে দিয়ে দেবো আরও কিছুটা পরিমাণে জল, আবারও কিছুটা ফেটিয়ে নিতে হবে। একদম কিন্তু পাতলা করে একটুখানি ব্যাটারটা করতে হবে। দেখিয়ে দিচ্ছি কীরকম পাতলা করতে হবে। দেখুন কতটা পাতলা করেছি সেটা হ্যান্ড হুইস্কারের সাহায্যে দেখিয়ে দিচ্ছি কীরকমভাবে ড্রপ পড়ছে, হ্যান্ড হুইস্কারে কিন্তু লেগে নেই। ঠিক এরকমভাবেই পাতলা ব্যাটার করতে হবে। এবার আমি একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে রেখে দেবো। এইবার এই ব্যাটারটা এইভাবেই কিন্তু ঢাকা থাকবে। ততক্ষণে আমরা দুধের মানে ক্ষীরের কাজটা করে নেব। পুরের পুর দিতে হবে, সেই অনুযায়ী আমাকে কাজটা এগিয়ে রাখতে হবে। এইবার একটা পাত্র বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি কোয়ার্টার কাপ পরিমাণে জল। জলটা দেওয়ার পর এবার দিয়ে দেবো 1 লিটার মতো ফুল ফ্যাট ক্রিম মিল্ক। দিয়ে এটাকে হাই ফ্লেমে ফুটতে দেবো। আর কন্টিনিউ কিন্তু খুন্তি নাড়াতে হবে, মাথায় রাখবেন। আর ফুল ফ্যাট ক্রিম মিল্ক নিলে খুব দ্রুত এই দুধটা কিন্তু ক্ষীরে পরিণত হয়। অলরেডি বুঝতে পেরেছেন দুধের ওপরটা কতটা মোটা লেয়ার আছে, মানে ফ্যাটের পরিমাণটা আছে। হাতা চালিয়ে চালিয়ে কন্টিনিউ আমাকে হাই ফ্লেমেই এটা ফোটাতে হবে। কন্টিনিউ ফোটাতে ফোটাতে আর হাতা চালাতে চালাতে এই সময়টা কিন্তু একটু ধৈর্যের পরীক্ষা। আর সাইডে যে দুধের সরটা তৈরি হবে মানে ক্ষীরের মতো, সেটাকেও কিন্তু চেঁচে দুধের সঙ্গে অ্যাড করে দিতে হবে। এটাই কিন্তু দুর্দান্ত লাগে খেতে। কন্টিনিউ এইভাবে ফোটাতে ফোটাতে একদম প্রায় নিয়ে আসতে হবে 50%-এর নিচে, ততক্ষণ পর্যন্ত হাতা চালাতে হবে এবং সেটা করতে হবে কিন্তু হাই ফ্লেমে। এর পরের কাজ হচ্ছে লো টু মিডিয়াম ফ্লেমের কাজ। চলুন দেখিয়ে দিচ্ছি। দেখুন ফোটাতে ফোটাতে কতটা কমে এসেছে, প্রায় 50%-এর নিচে চলে এসেছে। আর দুধ প্রচণ্ড পরিমাণে ঘন একদম লালচে রঙের চলে এসেছে। এইবার এর মধ্যে দিয়ে দেবো কিছু এলাচের দানা। এলাচের দানা আপনি বেটেও দিতে পারেন, আমি গুঁড়ো দিলাম। একটু পিঠের মধ্যে ক্ষীরের মধ্যে মুখে পড়লে খেতে কিন্তু বেশ ভালো লাগে। যত দুধ শুকিয়ে আসবে তত কিন্তু তলাটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই আমি হাতা সরিয়ে দিয়ে একটা স্প্যাচুলা নিয়ে নিয়েছি আর ননস্টপ এটাকে নাড়াতে থাকবো যাতে তলায় ধরে না যায়। প্লাস যত সাইডে ক্ষীর আছে এই দুধের সঙ্গে মেশাতে থাকবো। আর অবশ্যই এই পর্যায় থেকে যখন 50%-এর নিচে চলে আসবে তখন লো টু মিডিয়ামে দিয়ে দিয়ে ট্রান্সফার করে করে এটাকে কিন্তু ক্ষীর করতে হবে। নাহলে কিন্তু তলাটা পুড়ে গেলেই ক্ষীর কিন্তু পোড়া লেগে গেলে আর খেতে ভালো লাগে না, পোড়া পোড়া গন্ধ বেরোয়।
এবার দিয়ে দেবো পরিমাণ মতো গুড়। আমি এখানে টোটাল 1/4 কাপ পরিমাণে নলেন গুড় বা খেজুরের গুড় ইউজ করেছি। এইবার এই মোমেন্টে কিন্তু গুড় দেওয়ার সময় ফ্লেমটা লোতে দিয়ে দিতে হবে। তারপরে ধীরে সুস্থে এই গুড়টাকে পুরো দুধের সঙ্গে মিক্স করে দিতে হবে। এই সময় কিন্তু গুড়টা দেওয়ার পর দুধটা আরেকটুখানি পাতলা হয়ে যাবে, তাই এই মোমেন্টে মিডিয়াম ফ্লেমে দিয়ে নন স্টপ জাল দিতে হবে আর খুন্তি নাড়তে হবে। দেখুন, গুড়টা দেওয়ার পর দুধটা কিন্তু অনেকটাই তরল হয়ে গেছে, তাই কিছু সময় আমি হাই ফ্লেমে দিয়ে একটুখানি জাল দিয়ে নিলাম, তারপরে আবার মিডিয়াম ফ্লেমে ট্রান্সফার করে দিয়েছি। এইবার এইভাবেই করতে করতে কন্টিনিউ খুন্তি চালাতে চালাতে ক্ষীরে পরিণত করতে হবে। দেখুন, আমি অলরেডি প্রায় 15 থেকে 20 মিনিট কন্টিনিউ জাল দেওয়ার পর ক্ষীরের কাছাকাছি চলে এসেছি। তাতেও দেখুন তলায় হালকা হালকা লেগে লেগে গেছে। তাহলে বুঝতে পারছেন তো, কন্টিনিউ খুন্তি চালানোর পরেও সামান্য লেগে যাচ্ছে। খুব সাবধানে করবেন। দেখুন প্রায় নরম ক্ষীরে তৈরি হয়ে গেছে, মানে একদম টাইট টাইট ক্ষীরে, একদম কিন্তু শোকানোর দরকার নেই। এই মোমেন্টেই ফ্লেমটা অফ করে দিয়ে ঠান্ডা করতে দেবেন, তাহলেই কিন্তু টাইট হয়ে যাবে, একদম পারফেক্ট ক্ষীর তৈরি হয়ে যাবে। চলুন দেখিয়ে দিচ্ছি ঠিক 15 থেকে 20 মিনিট পর ঠান্ডা হয়ে যাওয়ার পর। ঠিক 15 থেকে 20 মিনিট পর ফিরে এসেছি, ক্ষীরটা ঠান্ডা হয়ে গেছে। দেখুন সেই নরম অবস্থায় আপনারা ভাবছিলেন যে ক্ষীরটা পাটিসাপটায় দিলে গলে বেরিয়ে যাবে, কিন্তু সেইটাই ঠান্ডা হয়ে দেখুন কতটা টাইট হয়ে গেছে, ঠিক ছানার সন্দেশের মতো। এইভাবেই কিন্তু আপনাদেরকে করতে হবে। এবার পাটিসাপটাগুলো বানিয়ে নিতে হবে। এবার আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, আমি ননস্টিক ইউজ করছি। এবার এর মধ্যে আমি একটা টিস্যু পেপারের সাহায্যে সামান্য একটুখানি তেল গ্রিস করে নেব। তেল কিন্তু দিয়ে এক গাদা দিয়ে ভাজবেন না, তেল হালকা একটুখানি গ্রিস করে দেবেন, তাহলে পিঠেগুলো খুব সুন্দরভাবে স্মুথভাবে উঠে আসবে। আর একদম লো ফ্লেমে কিন্তু পুরো পিঠেটা আমি তৈরি করব, মিডিয়াম বা হাইতে দেবেন না, তাহলে পিঠের কিন্তু নিচের পোর্শনটা জ্বলে যাবে। যদি সাদা ধবধবে পিঠে বানাতে চান তাহলে লো ফ্লেমেই ধৈর্য সহকারে করতে হবে। এইবার এর মধ্যে পরিমাণ মতো পিঠের ব্যাটার দিয়ে দেবো, যে ব্যাটারটা বানিয়েছি। আর পিঠের ব্যাটার যখনই দেবেন তার আগে কিন্তু ভালো করে একবার ফেটিয়ে নিতে হবে, এটা কিন্তু মাথায় রাখবেন। পিঠের ব্যাটার দেওয়ার পর আমি প্যানটাকে ধরে ভালো করে ঘুরিয়ে নেব।
ঘুরিয়ে নিয়ে পুরো একটা আয়তন দিয়ে দেবো প্যানের সাইজে। আর ততটাই ব্যাটার দেবেন যে প্যানে আপনি করছেন সেই অনুযায়ী ব্যাটার দিতে হবে। আমি এখানে 1 চামচ দিলাম বা 2 চামচ দিলাম, এক হাতা দিলাম, সেটা ম্যাটার করে না। আপনার প্যানটা কত বড় সেটার ওপরেই ডিপেন্ড করছে কতটা আপনি ব্যাটার দেবেন। দেখুন অলরেডি আমি পিঠেটাকে লো ফ্লেমে এটাকে সেঁকে নিয়েছি। দেখুন কী সুন্দরভাবে নিজে থেকে উঠে আসছে। তারপরে একটা সাইড বরাবর আমি কিছুটা ক্ষীর এর মধ্যে দিয়ে আলতো হাতে এক সাইড থেকে সুন্দর করে মুড়ে মুড়ে পিঠেটা বানিয়ে নেব। দেখুন একটা পিঠে একদম রেডি। আর পিঠের গায়ের অংশটা দেখে বুঝতে পারছেন কীরকম জালিদার হয়েছে, ছোট ছোট জালি। তার জন্যই কিন্তু ব্যাটারটা আপনাকে ভালো করে ফেটাতে হবে, এটা কিন্তু মাথায় রাখবেন। এইবার সেকেন্ড পিঠেটা আমি আপনাদেরকে একটা ডেমো হিসেবে দেখাই। আমি এর মধ্যে কিন্তু কোনো তেল গ্রিস করিনি। এবার ডাইরেক্ট এর মধ্যে আমি ব্যাটারটা দেব, দিয়ে পুরো রাউন্ড করে ঘোরাবো। ঘুরিয়ে এর মধ্যে ঠিক সেমভাবে ক্ষীরটাকে দিয়ে দেবো। ক্ষীরটাকে দিয়ে এবার গুটিয়ে দেখাচ্ছি। দেখুন গায়ের অংশটা কতটা ব্রাউন হয়ে গেছে। ফ্লেম কিন্তু লোতেই আছে। একটু তেল ব্রাশ করলে কি হয়, পিঠেটা খুব সফটও হয়, প্লাস হচ্ছে এতটা লালচে ব্রাউন আসে না। বাকি পিঠেগুলো সেমভাবে বানিয়ে নেব। প্রথমে ব্যাটার দেবো, দিয়ে প্যানটাকে ভালো করে ঘুরিয়ে নিতে হবে, নিয়ে লো ফ্লেমে এইভাবে সেঁকে নিতে হবে। তার আগে কিন্তু তেল অবশ্য করেই গ্রিস করবেন, তাহলে কিন্তু খুব ভালো হয়। তারপরে আবার ক্ষীর দিয়ে সুন্দর করে হালকা করে মুড়ে এটাকে পিঠের শেপ দিয়ে নিতে হবে। আশা করি আমি আপনাদেরকে পাটিসাপটা পিঠেটা ভালো করে শেখাতে পেরেছি। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে পাশে থাকার অনুরোধ থাকলো। আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। ধন্যবাদ।